ভিডিওটা শেয়ার করেন, না হলে হারায় ফেলাবেন ভাই, পরে আর খুঁজে পাবেন না। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ক্রেডিট কার্ড থেকে কিভাবে স্টার কিনবেন কম দাম দিয়ে গুগল ক্রোম ব্রাউজার থেকে। তো অনেকে বলতেছে স্টার নাকি দেয় না, আসে না, এই সেই কমেন্ট করছে। তো ঠিক আছে, তো আজকে আবারও নিয়ে আসলাম এরকম একটা ভিডিও, লাইভ প্রুফ দেখাবো কেন আপনাদের স্টার কিনতে সমস্যা হয়, কেন আসে না। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কন্টিনিউ করেন, আশা করি জানতে পারবেন। যদি স্কিপ করেন ভাই, তাহলে আপনারা আর কিনতে পারবেন না, ঠিক আছে? তো এখন শেয়ার করেন আর আপনারা স্ক্রিনটা লক্ষ্য করেন। চলে যাই স্ক্রিনের মাধ্যমে।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখেন ফেসবুক আছে। আপনার যদি ফেসবুক লগ ইন না থাকে, আপনি অবশ্যই এখানে জিমেল অথবা পাসওয়ার্ড দিয়ে আপনি ফেসবুক আপনারটা লগ ইন করে নেবেন। ওকে, তারপর আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনার পেজটা ঠিক এরকম এরকম শো করবে। তখন আপনি যেটা করবেন, এটাকে ডেস্কটপ মোড করতে হবে। ডেস্কটপ মোড করতে গেলে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন এখানে থ্রি ডট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে লেখা আছে ডেস্কটপ মোড সাইট, ঠিক আছে? আপনার এই যে ফাঁকা বক্সটা, এখানে এই ফাঁকা বক্সটা আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করলেই আপনার যে ফেসবুক পেজটা দেখবেন একবার সম্পূর্ণ কম্পিউটারের মতন হয়ে দেবো, ঠিক আছে? তো তারপর আপনি কি করবেন, তারপর আপনি যেটা করবেন, ওই যে দেখেন, ওই যে কর্নারে দেখেন উপরে, ওই যে কর্নারে দেখছেন এখানে আমার পিকচার আছে, প্রোফাইল পিকচার আছে। আপনাদেরটা এখানে থাকবে, আপনারা এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর তারপর আপনি যেটা করবেন, এইখানে আবার একটা ক্লিক করবেন, আপনার প্রোফাইলে আবার আরেকটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিয়ে আসবে ঠিক আপনার পেজের ভিতরে। এখন আপনি যেটা করবেন, আপনি এই যে দেখেন এটা আমার ভিডিও, আমি এই মাত্র ভিডিওটা আপলোড করছি। এখন আমি এই ভিডিও থেকে কীভাবে স্টার মানে কিনবেন আমি এটা দেখাবো। এখন আপনি যেটা করবেন, এই যে এখানে দেখেন লেখা আছে <coughs> কমেন্ট, এই যে লাইক, এই যে গিভ স্টার। আপনারা কী করবেন, এই যে স্টারের মধ্যে চাপ দিবেন, ঠিক আছে? তো স্টারে চাপ দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে স্টারের অপশনের মধ্যে। এখন আপনি যেটা করবেন, এই যে এখানে দেখেন এই যে গেট স্টার লেখা আছে, দেখছেন? এই গেট স্টার আপনি একটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তো এখন আমার দেখাতেছে এখানে আমি স্টার কয়টা কিনবো। তো আমি এখানে আছে 25টা, এখানে আছে 85টা, এখানে আছে 175টা, এখানে আছে 440টা। তো আমি এখন কি করব, 440টা কিনবো। আমি 440টা ক্লিক করলাম, ঠিক আছে? 18 টাকা 80 পয়সা। তারপর আমি যেটা করব, ওই যে এখানে লেখা আছে দেখেন, বাই 440 স্টার 4 SAR 18 টাকা 80 পয়সা। এটা সৌদি আরবের টাকা আর কি, ঠিক আছে?
তো তারপর আমি এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর আমাকে এখন বলবে যে আমার ক্রেডিট কার্ডের নাম্বার, আমার কার্ডের ডেট এক্সপায়ার, এগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। তো প্রথমে আমি এখানে জিপি কোডটা দিব। এই যে এখানে আপনাকে দেখাই একটু মার্ক করে, তাহলে বুঝবেন। তো প্রথমে আমি এই যে এখানে জিপি কোড দিব, সৌদি আরবের জিপি কোড, প্রত্যেকটা কান্ট্রিরই জিপি কোড আছে, পোস্টাল কোড যেটাকে বলি আমরা ওটা। আর এখানে দিব সৌদি আরব কান্ট্রি সিলেক্ট করবো, এখানে এক্সপায়ার ডেট, আর এখানে হচ্ছে কার্ড নাম্বার, এখানে হচ্ছে সিভিভি কোড, ঠিক আছে। তো এখন আপনারা বলতে পারেন যে সিভিভি কোড কি। সিভিভি কোড হলো এটা আপনার যে ডেবিট কার্ডের পিছনে দেখবেন আপনার সিভিভি কোড আছে, ওটা হচ্ছে সিভিভি কোড, ঠিক আছে। ওইটা আপনাকে এখানে সিভিভি লেখা এখানে বসাতে হবে। তো আমি এখন প্রথমে দিব হইছে জিপ কোড, আমি প্রথমে জিপ কোড দিব যেন পরে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো যারা যারা সৌদি আরব জেদ্দা আছেন, তো জেদ্দা পোস্ট কোড হলো 23433, এটা হচ্ছে জেদ্দার পোস্ট কোড, ঠিক আছে। যারা জেদ্দাতে কিনেন তারা অবশ্যই এটা আপনারা দিবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমি এখন সিলেক্ট করবো কান্ট্রি। তো যেহেতু আমি সৌদি আরব আছি, অবশ্যই আমাকে এখানে সৌদি আরব কান্ট্রিটা অবশ্যই সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন সৌদি আরব এখানে চলে আসছে, তো আমি সৌদি আরবটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপর আমি দিব আমার কার্ডের যে এক্সপায়ার ডেট, এটা আমি দিয়ে দিব, ঠিক আছে এখানে। তো আমার কার্ডের এক্সপায়ার ডেট হলো 2 মাস 2030, ঠিক আছে, সরি 2030 আমার কাজের ডেট। তারপর আমি দিয়ে দিব সিভিভি কোড, ঠিক আছে, 552, এটা হচ্ছে আমার সিভিভি কোডের নাম্বার, ওকে। এখন আমি এখানে কার্ড নাম্বারটা দিয়ে দিব। এখানে আমি এখন কার্ড নাম্বার, এখন কার্ড নাম্বার কোনটা দেবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার না, আপনার অ্যাকাউন্ট নাম্বার না, আপনার কার্ডের উপরে দেখবেন 16 সংখ্যার একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা আপনি এখানে দিতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বার দিবেন না আবার, ঠিক আছে। তো আমি কার্ড নাম্বারটা বসাই নিতেছি এখন। তো আমার দেখেন এখানে আমার কার্ড নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে চাপ দিব। এখন আমি এই যে এখানে যে কন্টিনিউ উইথ মেটা পে, আমি এখানে চাপ দিব, ঠিক আছে। এখানে চাপ দেওয়ার পর এই যে দেখতে পারতেছেন আমার মানে এখনই চলে আসবে, আপনি একটু ওয়েট করেন, এখনই চলে আসবে। এই যে দেখেন, এই যে দেখেন তারা অলরেডি আমার এখান থেকে টাকা কেটে নিছে। এই যে মেসেজ চলে আসে, দেখছেন, এই যে মেসেজ দেখেন, আলরাজি ব্যাংক থেকে মেসেজ চলে আসছে, আমার এখানে তারা টাকা কেটে নিছে। এখন যদি আমি এই পে নাও, এখন আমি চাপ দিব, ওই যে দেখেন এখানে এই যে পে নাও, আমি যদি এখানে চাপ দেই তাহলে আমার টাকাটা তারা কনফার্ম নিয়ে দেব আর আমাকে স্টার আমাকে দিয়ে দিব, ঠিক আছে। তো আমি এখন এখানে ক্লিক করলাম, তো একটু লোডিং নেবে, দেখেন দেখেন ওই এখনই হয়ে যাবো। দেখেন এই যে স্টিল প্রসেসিং, স্টিল প্রসেসিং, এই যে দেখছেন সাকসেস, দেখছেন হয়ে গেছে, দেখছেন। এখন আপনারা তো বলবেন ওই না যে thanks for your process, এটা আপনাদের হবে না কেন? আমার তো হয়ে গেছে thanks for your process, তাহলে আমারটা হয়ে গেছে, তাহলে আপনারটা কেন হবে না? এখন আমি ক্লোজ করে দেবো, ঠিক আছে? আমারটা হয়ে গেছে, ঠিক আছে, আর দরকার নাই, ঠিক আছে? তো ক্লোজ করে দিলাম, ঠিক আছে। তো এখন আমার অ্যাকাউন্ট চেক করাবো যে আমার এখানে কি স্টার আসছে কি না। আমি এখন বেরিয়ে যাবো এখান থেকে, আমি চলে যাবো এখন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর যেমন আমি সাপোজ এই ভিডিওটা আমি ওপেন করলাম, এই ভিডিওটা ওপেন করার পর আমি এই যে এখানে এখন লেখা আছে, এই যে দেখেন শো your support, আমি এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই যে দেখেন, দেখেন আমার এখানে অলরেডি স্টার চলে আসছে 440টা, দেখছেন 440টা চলে আসছে, দেখছেন। তো আপনাদের কেন আসবে না ভাই, আপনাদের কেন আসবে না? এইভাবে আপনারা কাজ করেন, দেখেন আপনারা আসে কিনা, দেখেন ইনশাল্লাহ আসবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করবেন, টাইমলাইনে শেয়ার করে রাখেন যেন পরবর্তী আর না খুঁজতে হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।